সানরেন্ট কার এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সাজ্জাদুল হাসান শাওন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি সানরেন্ট কার এর পক্ষ থেকে নতুন নতুন গাড়ির কালেকশন, যার মধ্যে আপনারা সবাই আমাদের কাছ থেকে গাড়ি ভাড়া নিতে পারবেন। আপনাদের Axio, Premio, X Corolla, X Noah, hybrid car plus pick up, all everything গাড়ি আপনারা আমাদের কাছ থেকে ভাড়া নিতে পারবেন। তো আপনাদের যে যে মানে যেখানে যত দূর পর্যন্ত ট্রাভেল করার দরকার হয় না কেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা চাইলেই দেখতে পারেন, এটা হলো আমার গ্যারেজ। এখানে গাড়ি কিছু রয়েছে, যার মাধ্যমে আপনারা আমাদের কাছে গাড়ি ভাড়া নিতে পারবেন। আমাদের এখানে সার্ভিসিং সেন্টারও দেওয়া হয়েছে, যার মধ্যে গাড়ি আমাদের গাড়ি সবসময় চকচকেই থাকে। আপনারা চাইলে আমাদের গাড়ি দেখে আসে নিতে পারেন ভাড়া, বাকিটুকু তো সব আপনাদের ইচ্ছা। তো গাইজ, সবাই আপনি দোয়া করবেন এবং আমাদের পাশেই থাকবেন সানরেন্ট অ্যান্ড কারের পক্ষে। ধন্যবাদ।